এবার ভুয়া ভুয়া স্লোগানে বসুন্ধরা থেকে বের করে দিল শবনম ইয়াসমিন বুবলি ও বারিশা হককে। সেখানে কি ঘটেছিল তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকার বসুন্ধরায় অবস্থিত আরশ লাইফস্টাইল নামে এক শপিং মল উদ্বোধন করতে গিয়েছিল শবনম ইয়াসমিন বুবলি, বারিশা হক ও তার স্বামী সীমান্ত। সাথে গিয়েছিল ওয়াসিফ খান, কোরিওগ্রাফার গৌতম সাহা। বুবলিকে দেখতে বেশ মানুষই ভিড় জমিয়েছিল। সবকিছু বেশ ঠিকঠাকই ছিল। ঠিকঠাক মতো উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ হয়, কেক কাটা সম্পূর্ণ হয় এবং ফিতা কাটা সম্পূর্ণ হয়। তখনও পরিস্থিতি স্বাভাবিক ছিল। কিন্তু যখন উদ্বোধনী অনুষ্ঠান শেষে বারিশা হক বর্তমানে সানভিস বাই তন্নির সাথে করা ঘটনা নিয়ে কথা বলে, তখনই জনগণ খেপে যায় তার কথায়। তখনই ভুয়া ভুয়া বলে তাদেরকে বের করে দেয়। তাৎক্ষণিক সবাই সেখান থেকে পরিস্থিতি খারাপ দেখে বের হয়ে যায়।